গতকাল শনিবার আলোড়ন সৃষ্টি করল ভদ্রেশ্বরের মর্মান্তিক একটি ঘটনা। পালপাড়ায় শ্বশুরের দ্বারা ধারালো অস্ত্র দিয়ে আঘাতে মৃত্যু হয় মিঠু মিত্র নামক আটাশ বছর বয়সী এক গৃহবধূর। এই নৃশংস ঘটনার খবর পাওয়ার পর মূল অভিযুক্ত এবং মৃত মহিলার শ্বশুর বছর পঁচাত্তরের হিমাংশু মিত্রকে গ্রেপ্তার করে ভদ্রেশ্বর থানার পুলিশ। আজ তাকে পেশ করা হয় চন্দননগর মহকুমা আদালতে। হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।